নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজকে যে রেসিপিটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব তার নাম হলো ভাত ভাজা বা প্লেন রাইস ফ্রাই। এই ভাত ভাজা আপনার বাড়িতে বাসি ভাত থাকলেও আপনি খুব সহজেই সামান্য কিছু ভেজিটেবল দিয়ে বানাতে বানিয়ে নিতে পারেন। তো এই ভাত ভাজাটা আমি কিভাবে বানাবো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা, তো স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। ভাত ভাজা বা প্লেন রাইস ফ্রাই বানানোর জন্য আমাদের কি কি উপকরণগুলি লাগছে চলুন একটু দেখে নিই। এখানে নিয়েছি আমি মটরশুঁটি, ফুলকপি আর একটা আলু আমি কেটে নিয়েছি আলু ভাজার আকারে, আর পেঁয়াজ কলি রয়েছে, আর রয়েছে হচ্ছে গাজর আর পেঁয়াজ, টমেটো, আর এদিকে নিয়েছি ক্যাপসিকাম, আদা গ্রেট, আমি আদাটা কুচি কুচি করে সরু সরু করে কেটে নিয়েছি, আর কয়েক কোয়া রসুন নিয়েছি, হ্যাঁ, আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আর সঙ্গে রয়েছে ধনে পাতা। আপনাদের কাছে আরও যদি সবজি থাকে তাতে অ্যাড করতেন, যেমন হচ্ছে শিম, বিট, আরও অ্যাড করা যেতে পারে। তো চলুন রান্নাটা শুরু করা যাক। আমি এই কপিগুলোকে একটু হাফ বয়েল করতে দিয়েছি, অল্প সিদ্ধ করব আর একটু নুন অ্যাড করে নেব। হ্যাঁ, এই যে আমি একটু অল্প নুন এখানে ছড়িয়ে দিলাম। এখনকার সবজি সব কিছু আপনার ধরুন সব সার টার দেওয়া থাকে তো, যার কারণে একটু বয়েল করে নিলে সুবিধা হয়, গ্যাস ট্যাসে সেই প্রবলেমটা আর হয় না। তাই আমি এই দু মিনিট মতো সিদ্ধ করে নেব। এই যে কড়াই এবার আমি প্রথমে তেল দিয়ে দিচ্ছি। একটু সাদা, আমি সাদা তেলেই রান্নাটা করব, সাদা তেলে খুব টেস্ট হয়। অবশ্যই বন্ধুরা সাদা তেলেই রান্নাটা করো, খেতেও খুব সুস্বাদু, মাছ মাংসকে হার মানাবে। এক একদিন এভাবে অবশ্যই ট্রাই করো কিন্তু। প্রথমে আমি আলুটাকে ভেজে নেব, আর আমি কপিগুলো দিয়ে দেবো। আলু আর কপিটা আমার একটু ভাজা হয়ে এসছে, এবার আমি এই সবজিগুলো এক এক করে দিয়ে দেব। আলু আর কপি একটু ভাজতে সময় নেয়, বাদ বাকিগুলো তো সেরকম সময় নেয় না। আর যেহেতু পেঁয়াজ কলি জল ছাড়ে সেহেতু লাস্টে দেব। এবার আমি এই মাঝখানের অংশতে রসুন আর এই যে গ্রেট করা আদা গুলো দিয়ে দেবো, আর এই যে আমি লঙ্কা কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম।
ভালো করে নাড়াচাড়া করে দেবো। আপনারা চাইলে এটাতে ঘি দিয়েও করতে পারেন, সামান্য একটু ঘিয়ের সঙ্গে এই সাদা তেল অ্যাড করেও করতে পারেন, খুব সুন্দর টেস্ট হয়। আমার বাড়িতে সাদা তেলটা খুব প্রেফার করে, তাই সাদা তেলেই আমি করলাম। যখন একঘেয়ে তরকারি, মাংস, মাছ, ভাত ভালো লাগে না, তখন এরকম করে প্লেন রাইস ফ্রাই বা ভাত ভাজা করে খাবেন। বাড়ির যে কোনো চালে কিন্তু এই ভাত ভাজা করা যায়। অবশ্যই কিন্তু একবার ট্রাই করো, আর কেমন হয়েছে আমার কমেন্টে কিন্তু অবশ্যই লিখতে ভুলবে না বন্ধুরা। এবার আমি টমেটো, পেঁয়াজ এগুলো দিয়ে দিলাম। বারবার করে একটু করে কষবো আর একটা করে সবজি অ্যাড করতে লাগবো। অবশ্যই আপনারা এইভাবে করবেন, তাহলে রান্নাটা খুব ভালো হবে এবং প্রত্যেকটা ভেজিটেবল খুব ভালো সুসিদ্ধ হবে এবং খেতেও খুব দুর্দান্ত লাগবে। এরকমভাবে ভাত ভাজা খেলে আর কিচ্ছু লাগে না। অবশ্যই একবার ট্রাই করো। বাদ বাকি সবজিগুলোও আমি এবার অ্যাড করে দিলাম। লাস্টে ধনে পাতাটা দিব, তাই রেখে দিলাম। এখনও কিন্তু আমি নুন হলুদটা দিইনি বন্ধুরা, এখন ভাজা হবে, এটা খুব ভালো মতো ভাজা হবে, তারপরে আমি মশলাগুলো অ্যাড করব। আমি এই যে ধনে আর জিরে ক্রাশ করে রেখেছিলাম, তো এটাকে ভালো করে ছড়িয়ে দিলাম। এটাতে দেওয়াতে খুব সুন্দর একটা ফ্লেভার বেরোবে, দারুণ লাগবে গন্ধটা। খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। অ্যাড করে দেব, বেশি না, এই ছোট্ট দু ঢাকনা দিয়ে দিলাম। এবার আমি এই ধনে পাতাগুলো যেটুকু রেখেছিলাম ওটুকু অ্যাড করে দিলাম। দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে, যে চাইনিজ একটা ফ্লেভার হয় না চাইনিজ খাবারে, সেরকম একটা গন্ধ বেরোচ্ছে, দুর্ধর্ষ লাগছে। ছোট বাচ্চারা হাত চেটে পুটে খাবে, এভাবে অবশ্যই একবার ট্রাই করো বন্ধুরা। যারা ভেজিটেবল খেতে চায় না তারাও কিন্তু খেয়ে নেবে। আমার প্রত্যেকটা সবজি কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে ঝরঝরে ভাত করে রেখেছি, একদম ঝরঝরে, দেখো এরকম ঝরঝরে ভাত করে নিতে হবে আগে, দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। এবার আমি আস্তে আস্তে এগুলো অ্যাড করে নেব। আমি হাত দিয়েই এগুলো ছড়াচ্ছি বন্ধুরা, হাতাতে অনেক সময় বাইরে পড়ে যায়, তো বারবার করে একটু করে এইভাবে ছড়িয়ে দেব আর একটু করে নাড়া দেব।
এটা চিকেনের ছোটো ছোটো টুকরো করে দিলেও খুবই সুন্দর লাগে খেতে, দুর্ধর্ষ লাগে। বা প্রন, সোয়াবিন, ডিম এটাতে অ্যাড করতে পারো। আর যেটুকু অবশিষ্ট ভাত আছে সেটা আমি অ্যাড করে দেবো। আচ্ছা, এবার আমি পরিমাণ মতো এক চামচ নুন দিলাম। আমি তো ভাতে নুন দেওয়া ছিল না, এবার আমি এক চামচ নুন দিলাম, কারণ নুনটা পরে লাগবে। আর একটু সামান্য বাচ্চা ছেলে বাড়িতে থাকলে মানে ঝাল যারা কম খায়, এই সামান্য একটু চিনি আপনি অ্যাড করুন। যদি বাড়িতে কেউ না খায় এটা স্কিপ করতে পারেন। এই আমি একটু ছোট টিস্পুন চিনি এখানে অ্যাড করলাম। আর একটু টমেটো সস এখানে দেওয়া আছে, আমি একটু টমেটো সসটা এখানে অ্যাড করে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে দারুণ একটা গন্ধ বেরিয়েছে, দুর্ধর্ষ, খুবই ভালো লাগছে। অবশ্যই একবার ট্রাই করবে বাড়িতে। আর চিকেন আমি বললাম এর আগে, ননভেজ হিসেবেও এটা করা যায়। আর আর একটা কথা, যদি এক্সট্রা ভাত হয়তো বাসি ভাত বেঁচে গেল, সেক্ষেত্রেও কিন্তু এরকম ভাত ভাজা করে খেতে পারো, খুবই সুন্দর লাগে। আর শীতকাল যেহেতু ভাতও ভালো থাকে, খুবই সুন্দর লাগে। এটা একটা টিফিন হোক বা দুপুরের খাবার হোক, খুবই ভালো লাগবে। মাছ মাংস এবং যে কোনো তরকারিকে হার মানাবে এই স্বাদ।
এই যে আমার তৈরি হয়ে গেছে গরম গরম ভাত ভাজা। তো অবশ্যই এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো বন্ধুরা, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, আর আরেকটু ভালো লাগলে একটা কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলটা তুমি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবে, তাহলে আমার সমস্ত ভিডিও আপলোডের সাথে সাথে চটজলদি তোমার ঘরে পৌঁছে যাবে। আর তুমি যদি youtube, ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই আমার প্রোফাইলটাকে ফলো করতে ভুলবে না। দেখা হবে আর একটা ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।